অস্কারজয়ী বিখ্যাত পরিচালক Guillermo del Toro Mary শেলির অমর সাহিত্যকর্ম ফ্র্যাঙ্কেনস্টাইনের এই নতুন রূপান্তরে তুলে ধরেছেন এক গভীর অন্ধকার ও দার্শনিক কাহিনী। এক বিজ্ঞানীর সীমাহীন জ্ঞানলিপ্সা, অহংকার ও মানবতার সীমারেখা অতিক্রম করার চেষ্টার ফলাফল। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছেন Victor Frankenstein, এক তরুণ ও প্রতিভাবান বিজ্ঞানী, যার বুদ্ধি ও উচ্চাকাঙ্ক্ষা তাকে জীবনের রহস্য উদ্ঘাটনের পথে ঠেলে দেয়। মৃত্যুকে পরাজিত করার আবেগে তিনি এক ভয়ঙ্কর পরীক্ষার মাধ্যমে মৃতদেহের অংশ জোড়া লাগিয়ে এক জীবন্ত সত্তার সৃষ্টি করেন, এক প্রাণী যা জন্ম নেয় মানুষের হাতের স্পর্শে, কিন্তু সমাজ তাকে দানব হিসেবে প্রত্যাখ্যান করে। এই সৃষ্টির মধ্য দিয়ে ভিক্টর নিজের স্রষ্টা হিসেবে অহংকারে ভরে ওঠেন, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারেন তিনি যে জীবনের সৃষ্টি করেছেন তা আসলে ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে স্রষ্টার অপরাধবোধ, অন্যদিকে সৃষ্টির নিঃসঙ্গতা ও বেদনা, দুজনেরই ভাগ্যে অপেক্ষা করছে করুণ পরিণতি। Guillermo del Toro এই চলচ্চিত্রে মানবতার গভীর প্রশ্ন, নৈতিকতার সীমা এবং ঈশ্বর সাজার চেষ্টা কতটা ভয়ঙ্কর হতে পারে তা অনবদ্য ভিজুয়াল ও আবেগপূর্ণ উপস্থাপনায় ফুটিয়ে তুলেছেন। এটি কেবল এক ভয়াবহ দানবের গল্প নয়, বরং মানুষ ও তার সৃষ্টির চিরন্তন সংঘাতের এক হৃদয় বিদারক উপাখ্যান।